আইএসএল সিজনের ওপেনিং ম্যাচে দুই শূন্য গোলে এগিয়েও দুই দুই ড্র করতে হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টকে। যেইখানে সাংবাদিক বৈঠকে হঠাৎ করে মোহনবাগান দলের খারাপ ডিফেন্স হয়ে যাওয়ার কারণ নিয়ে জিজ্ঞেস করায় Mohun Bagan head coach Jose Molina তিনি কিন্তু Anwar এর নাম নিলেন। Jose Molina তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন যে হঠাৎ করে Anwar আলী তাদের দল থেকে চলে যাওয়ায় মোহনবাগানকে সেই জায়গাটা ভরাট করতে কিছুটা সমস্যা হচ্ছে। তবে তিনি তার পাশাপাশি এটাও বললেন, দীপেন্দু তৈরি আছে, দীপেন্দুকে আমরা তৈরি করছি পুরোপুরি ওই জায়গাটা ভরাট করার জন্য। একটা প্লেয়ার চলে যাওয়ায় অন্য প্লেয়ার সুযোগ পায়, এবার আমরা দীপেন্দুকেই সেই জায়গাটা ভরাট করানোর পুরোপুরি চেষ্টা করব। কি বললো Anwar নিয়ে সেটা একবার আপনারা ভিডিওতে দেখুন।
With the loss of uh, Anwar, we had a little bit, uh, you know, in the central backs, with Indian central backs, was not uh, easy to find one to come here. And uh, finally, uh, we are giving the opportunity to Dipendu to grow up, to, to, to prove everybody that he's a big, very good player, uh, an I S L player. And uh, I'm really happy he can do it. And of course, always is good for the team.
তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।